হ্যালো এভরিওয়ান, সকল বন্ধুরা কেমন আছেন? আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছেন এবং সকলকে সুস্থতা কামনা করছি। সকলে ভালো থাকেন। আর প্রত্যেক বন্ধুরা, আমরা অনেকে হয়তো জানেন যে আমি প্রত্যন্ত গ্রামীণ অঞ্চলে, যেখানে একটি গরিব এবং দুস্থ পরিবার এবং বয়স্ক বৃদ্ধ মানুষ, তাদের আমি বিনা পয়সায় চিকিৎসা করে থাকি, যেটা আমার নিজস্ব সাধ্যের মধ্যে ততটুকুই আমি করি। আসলে আমি কোনো সরকার এনজিও থেকে কোনো সেরকমভাবে কোনো সহযোগিতা পাইনি, পুরোটা নিজের ব্যক্তিগত থেকে করছি। আর ভবিষ্যতে আরও এগিয়ে যেতে চাই এই ভাবনা নিয়ে। আজকে একটি বয়স্ক বৃদ্ধ মানুষ, গরিব পরিবার বলে চলে, তারও কিছু শারীরিক সমস্যা, একটু শরীর খুব দুর্বল এবং কি তার বুকে একটি ব্যথা এবং কফ জমে আছে, তার সেই প্রাথমিক চিকিৎসা আমি আজ করলাম। সকলে পাশে থাকবেন যাতে এরকম অসংখ্য গরিব দুস্থ বয়স্ক বৃদ্ধ মানুষদের পাশে থাকতে পারি। সকলে পাশে থাকবেন এবং অসংখ্য যারা গরিব দুস্থ এবং বয়স্ক মানুষ তাদের পাশে থাকতে পারি। এইভাবেই আমার কাজ এগিয়ে নিয়ে যেতে চাই। গত কয়েক মাস ধরে যে আমার ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছি সেটা আজও চলছে। আর ভবিষ্যতে আরও এগিয়ে যেতে চাই, সকলে ভালোবাসা দেবেন। আমরা চিরকাল কেউ পৃথিবীতে থাকবো না, একদিন মৃত্যু একদিন অনিবার্য। তাই মৃত্যুর আগে আগে আমরা সকলেই কিছু ভালো কাজ করে যেতে হবে আমাদের। তো বন্ধুরা সকলে আমার ভাবনা নৈতিকতা কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যে গত কয়েক মাস ধরে অনেক অনেক গরিব মানুষদের পাশে আমি দাঁড়িয়েছি, তাদের বিনা পয়সায় চিকিৎসা করেছি, আজও করছি। ভবিষ্যতে আরও করার ইচ্ছা আছে, যদি সরকারি বা কোনো এনজিও সংস্থা থেকে সহযোগিতা পাই আরও দ্রুত আমার এই কাজটা করতে পারবো এবং সাফল্য পাবো। তাই নিজস্ব ব্যক্তিগত নিয়ে এখন কাজটা করছি, তাতে অনেক সাফল্য পেয়েছি, অনেক মানুষের পাশে পেয়েছি। সকলে পাশে থাকেন এইভাবে, যাতে আরও আমার এই ভাবনা এগিয়ে নিতে পারি। সকলকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই যারা পাশে আছেন, সকলকে ধন্যবাদ। এভাবে যেন আমার পাশে থাকেন। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এটা অনেক মানুষ এই ভিডিওগুলো দেখতে পায় এবং অনেক গরিব দুস্থ মানুষদের পাশে থাকতে পারি। প্রত্যেককে ধন্যবাদ। আজকে তাকে কিছু ওষুধ এবং কিছু সিরাপ দিয়ে গেলাম, তারা কিছুটা সুস্থ থাকে। এবং একটা এক্স রে রিপোর্ট করার জন্য বাড়ির লোককে বলা হলো একটা বুকে এক্স রে করে ভালো হবে, যে বুকে কফ জমেছে কতটা সেটা দেখার।